सैलरी कितना मिलता है?
चौदह सौ।
चौदह सौ। হ্যালো গাইস, যারা নাকি বিদেশে কাজ করে, ঠিক আছে, দেখুন কত শান্তিতে কাজ করে। যদিও তার কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা রাস্তাঘাট, ঠিক আছে, রাস্তাঘাট সুন্দর করে একদম পয় পরিষ্কার করে রাখবো, কিন্তু তার এই যে যে কাজ করতেছে তার কিন্তু ঝাড়ু ধরতে হয় না, পানি ধরতে হয় না, সে কিন্তু মেশিন দিয়ে সব পরিষ্কার করে ফেলে, একদম চকচক করে ফেলে। দেখুন কি অবস্থা। এই রাস্তাটা, এই এই রাস্তার পাশে যে হাঁটার যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরোটা একবারে ক্লিন চকচক করে ফেলায় এই মেশিনের মাধ্যমে। বাংলাদেশে কিন্তু এইসব মেশিন নাই। বাংলাদেশে কি করে ঝাড়ু দেয়, ঠিক আছে, পানি দেওয়া হয়। বাংলাদেশের মানুষ হচ্ছে নোংরা বেশি, এই জন্য রাস্তাঘাট বেশি নোংরা হয়। আর এই দেশের মানুষ কিন্তু এত নোংরা না, সবাই ময়লা ডাস্টবিনে রাখে, ঠিক আছে, কাজ করে, ঠিক আছে, ময়লাগুলো সব গুছায় রাখে। আমি তার একটু জিজ্ঞেস করি সে কোন দেশ থেকে আসছে। ভাই আপনি কোন দেশ থেকে আসছেন?
नेपाल से।
নেপাল। হ্যাঁ, ও বাংলা বুঝে, বাংলা समझता है नहीं?
नहीं, थोड़ा थोड़ा।
थोड़ा थोड़ा। ओके, नहीं कितना साल हुआ इधर काम करते?
एक साल हुआ।
एक साल। सैलरी कितना मिलता है?
चौदह सौ।
चौदह सौ। चौदह सौ माने चौदह सौ টাকা এক বছর ধরে কাজ করে। एक आपको वही खाना पीना और रूम के कौन देता है, कंपनी?
खाना रूम कंपनी का है, खाना पीना हमारा।
ওকে ওকে। তার মানে তার হচ্ছে রুম কোম্পানির, খাওয়া দাওয়া হচ্ছে নিজের। সে হচ্ছে নেপাল থেকে আসছে, আইসার এই জায়গায় কাজ করতেছে। এখানে কিন্তু আমার অনেক আরো ভাই ব্রাদার আছে। হাই ব্রাদার, ঠিক আছে, সবাই কিন্তু কাজ করে এখানে। অনেক সুন্দর, অনেক ভিআইপি জায়গা ভাই, বিশ্বাস করেন এই জায়গায় কাজ করলেও মজা লাগে, ঠিক আছে। এই যে আমার ভাইটা, সেও কিন্তু একটা ভিডিও নিচ্ছে। মানে জায়গাটা কি ভাই দারুণ না
অসাধারণ একটা জায়গা, অসাধারণ, অন্যরকম ফিলিংস ভাই, ওয়াও, অন্যরকম ফিলিংস।
ভাই? এই জায়গা
এখানে আসুন হাবিবি, কাম টু কাতার।
এই জায়গা এই জায়গা যদি নাকি মানে এই যে যে ক্লিনার কাজ, হ্যাঁ ক্লিনার কাজ করে সারা জীবন থাকতে পারে তাও ভালো ভাই, বিশ্বাস করেন, ঠিক আছে। কারণ কোনো কষ্ট নাই তো, যে ক্লিনার কাজ করে সে মেশিন দিয়ে শুধু এই জায়গা রাউন্ড করে, আর কোনো কাজ নাই, খালি মেশিন চালায়, ঠিক আছে। যদিও আপনারা কইতে পারেন সে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনার, কিন্তু ক্লিনার হলেও ভাই তার একটা ইজ্জত আছে এই দেশে, ঠিক আছে, তার একটা মান সম্মান আছে, তার একটা পরিচয় আছে। সে কাতারে থাকে, তার বেতন দেখছেন নি চোদ্দোশো রিয়াল, মানে কি বাংলার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের মানুষ এটা বুঝে না, ঠিক আছে। বাংলাদেশের মানুষ ওই দেশে কি করবো, নেশা করবো, গাঁজা খাইবো, বাবা খাইবো, ঠিক আছে, রাস্তায় রাস্তায় ঘুরবো, পড়ে থাকবো, ঠিক আছে,
এই দেশে কাজে কোনো ছোট বড় করে দেখা।
হ্যাঁ, বাপ বাপ মায়ের টাকা উড়াইবো, এটা শান্তি মনে করে, ওটা শান্তি না, ঠিক আছে। নিজের পায়ে দাঁড়াও মিয়া, নিজের পায়ে দাঁড়ায় কিছু করার চেষ্টা করো, ঠিক আছে। যদি কিছু না করতে পারো তাহলে বিদেশ চলে আসো মিয়া, কি করবা মিয়া দেশে থেকে, হ্যাঁ রাস্তা রাস্তায় ঘুরে আর গাঁজা খায়, বাবা খায়, মদ খায়, কি জীবন চলবো মিয়া, ফাউল, ঠিক আছে।
লাগাও বিদেশ, লাগাও বিদেশ, ভাতিজা হ,
<laughs>
ভাতিজা হ, আহ বিদেশে হ, লাগাও বিদেশ, লাগাও, পাসপোর্ট বানাও, আ যাও ইধর খালি বালি।
আয় আয় বড়, হ্যাঁ
বাংলাদেশে পড়াশোনা করে চাকরি হবো না, বিদেশ আও। যে আমি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ।
দেখেন কি অবস্থা ভাই, কিন্তু সত্তর থেকে আশি হাজার টাকা কাম করে। আর আমার রুমের পাশে একজন নতুন আসছে ভাই, তার ডিগ্রি আছে, ঠিক আছে, সে অনার্স করা, ঠিক আছে, কিন্তু তার কোনো দেশে চাকরি নাই, সে কাতার চলে আসছে ভাই। বিশ্বাস করেন, বিশ্বাস তো করবেন না, হ্যাঁ দেশে থেকে আর কি করবেন, বিদেশে আসেন, পাঁচ দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা ক্যাশ বানান, দেশে যে একটা ব্যবসা করেন, ঠিক আছে, বড় একটা ইন্ডাস্ট্রি করেন, দেশের জন্য ভালো হবে মিয়া।